সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা বিভিন্ন টেন্স নিয়ে আলোচনা করেছি ইতিপূর্বে, কিন্তু কোন টেন্সকে কীভাবে নেগেটিভে রূপান্তরিত করতে হয়, কোন টেন্সকে কীভাবে Negative সেন্টেন্সে রূপান্তরিত করতে হয় সে বিষয়টি আমরা আজকের ভিডিওর মাধ্যমে ক্লিয়ারলি দেখব উদাহরণের মাধ্যমে। Present Indifinite Tense-কে Negative করতে do not, does not ব্যবহার করতে হয়। Present Indifinite Tense-কে Negative করতে do not, does not ব্যবহার করতে হয়। যেমন সে এখানে আসে না, সে এখানে আসে না, He does not come here. আমরা জানি সে এখানে আসে, He comes here. এর Negative হচ্ছে সে এখানে আসে না, He does not come here. আমি স্কুলে যাই, I go to school. আমি স্কুলে যাই না, I do not go to school. অর্থাৎ Negative হচ্ছে I do not go to school. Karim ভাত খায় না, আমরা জানি করিম ভাত খায়, Karim eats rice, Karim eats rice. Karim ভাত খায় না, Negative সেন্টেন্স Present Indifinite Tense-এর হচ্ছে Karim does not eat rice. তারা ফুটবল খেলে না, They do not play football. তারা ফুটবল খেলে, They play football, They play football. তারা ফুটবল খেলে, তারা ফুটবল খেলে না, They do not বা They don't play football. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখেছি যে Present Indifinite Tense-কে Negative করতে হলে do not, does not ব্যবহার করতে হয়। কর্তা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, Present Indifinite Tense-এ কর্তা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ডাজ not ব্যবহার করে Negative করতে হয়। কিন্তু কর্তা যদি অন্যান্য পার্সন হয়, অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ব্যতীত অন্যান্য পার্সন হলে সেক্ষেত্রে শুধু do not ব্যবহার করে Negative করা যায়। এর উদাহরণ হচ্ছে সে এখানে আসে না, He does not come here. এখানে কর্তা বা সাবজেক্ট হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই কারণে Negative করতে ডাজ not ব্যবহৃত হয়েছে। আই, আমি স্কুলে যাই না, আই এখানে ফার্স্ট পারসন, I এখানে do not ব্যবহৃত হয়েছে, I do not go to school. ঠিক একইভাবে করিম ভাত খায় না, Karim does not eat rice. Karim এখানে third person singular number, Karim এরপর ডাজ not ব্যবহৃত হয়েছে। আর তারা ফুটবল খেলে না, They do not play football. অর্থাৎ এখানে third person, they third person কিন্তু প্লুরাল নাম্বার, এ কারণে দের পর do not ব্যবহৃত হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই বিষয়টি আমরা ক্লিয়ারভাবে আরও দেখব। Present Indifinite Tense-কে Negative করতে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের পর ডাজ not ব্যবহার করতে হয়, অন্যান্য পার্সনের ক্ষেত্রে do not ব্যবহার করতে হয়। অর্থাৎ Present Indifinite Tense-কে Negative করতে হলে কর্তা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ডাজ not ব্যবহার করতে হয়, কিন্তু অন্যান্য পার্সনের ক্ষেত্রে Present Indifinite Tense-এ Negative করতে হলে do not ব্যবহার করতে হয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের মতো এখানেই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।